টাকা হলেই মানুষের মনের আশা পূরণ হয় না। ভিডিওটি দেখে যাবেন, দীর্ঘ 6টি মিনিট এই ভিডিওটি রয়েছে। আসলে হুজুরের কথাগুলো আমার অন্তর ছুঁয়ে গেল, আশা করি আপনারও অন্তর ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ।
ব্যক্তি ছিলেন একজন দরবেশ, দিনভর তিনি আল্লাহ নামের জিকির করতেন। আল্লাহ। এখন বউ তারে ডেকে কয়, "এই দরবেশ সাহেব, খালি জিকির করলে হবে, সংসার করা লাগবে না?" তো কি হয়েছে বউ, এত রাগ করো না আমার উপরে, আমি তো বোঝোই দরবেশ মানুষ, থাকি আল্লাহর ধ্যানে, বাড়িতে জামাই আসছে, যান নদীর পাড়ে যান, একটা ইলিশ মাছ নিয়ে আসেন। তো দরবেশগিরি করলেও তো সংসার করা লাগে নাকি? তো বেচারা গেছে ওই নদীর পাড়ে, বড় নদী, বরিশালের বড় বড় নদী, নদীর পাড়ে গেছে, কোন জেলের কাছ থেকে ইলিশ মাছ আনবে। বাড়িতে কে আসছে? জামাই আসছে। বিবি সাহেবা বলছেন, উনি গেছেন, তো যায়, জিকির করে যায়, জিকির করে যায়। নদীর ঘাটে সবাই দেখে অবাক হয়েছে, দরবেশ সাহেব আসছেন কেন? পরে বাড়িওয়ালি কইছে একটা ইলিশ মাছ নিতে হবে, বাড়িতে জামাই আসছে। এখন সবাই প্রতিযোগিতায় নামছে কে ইলিশ মাছ দেবে। শেষে এক বেচারার খুব বড় একটা ইলিশ মাছ, দরবেশ সাহেব মাত্র 2 আনা পয়সা দেন, এটা নিয়ে চলে যান। এই তোরা কেউ বাড়াবাড়ি করিস না, দরবেশ সাহেব আমি দেব। তো সবাই দেখলো যে না, মাছের দাম যা তার থেকে কমে নিয়ে এসছে, দরবেশ সাহেব মানুষ যাক দিছে। এখন এত বড় ইলিশ নিয়ে বাড়ি যায়, পাবলিকের একটা চরিত্র, গরু ছাগল মাছ, গরু ছাগল, কথা কয় না, গরু ছাগল বাজার থেকে নিলে, আপনাদের এলাকা হয় না, আমাদের এলাকা ছোটবেলা ল্যাংটা কাল থেকে দেখে আসতেছি, এ বাজার থেকে নিলে যে কেউ দেখলেই জিজ্ঞেস করবে জিনিসটা কত, গরুটা কত, ছাগলটা কত, মাছটা কত। দরবেশ সাহেব কি করে বলেন তো? কথা কয় না, জিকির করে, জিকির করে। আমার এলাকায় এরকম একজন মৌলানা ছিল, আলেম ছিল, ওনার নাম মৌলানা মরহুম শামসুল হক ছিল। আল্লাহ, আমি অনেক রাত্রে দেখেছি উনি ঘুমিয়ে আছে, ওনার জিকির চলতেছে। আমার আব্বাকে হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাইহি আমার আব্বাকে ছেলের মতো ভালোবাসতো।
আসসালামু আলাইকুম।
উনি মাঝে মাঝে আমাদের বাড়িতে বেড়াতে যেতেন আর আমার আব্বাকে ছেলে হিসেবে মনে করতেন।
হ্যালো।
তো আমি ওনার একদম ঘুমান্ত অবস্থায়, জাগ্রত অবস্থায় পাশাপাশি সামনে থেকে দেখছি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই।
তখন আমি ছোট, বুদ্ধি টুদ্ধি কোনো মতো হইছে, দেখছি উনি ঘুমিয়ে আছেন, তারপরও জবানে জিকির চলতেছে।
ওই যে 1000 টাকা ঢুকছিল কি কোনো নাম্বারে?
এরকম কিছু মানুষের জিকির তাসবিহ পড়তে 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 একটা আদত, এটাকে কি বলে বলেন তো?
আচ্ছা আচ্ছা, সমস্যা।
আদত। আমরা বলি বিহাব, হিউম্যান বিহাব, একটা বিহেভিয়ার তার মধ্যে সৃষ্টি হয়ে যায়। সে ঘুমায় কিন্তু কি চলতে থাকে বলেন তো? জিকির করতে থাকে। এটা আপনি হলেও পারবেন। সদা সর্বদা অপ্রয়োজনীয় কথা, অহেতুক কথা, বেহুদা কথা, আননেসেসারি কথা ইত্যাদি বাদ দেন, তাসবিহ পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
আর করে দেবো।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি টয়লেটে থাকা ছাড়া সব সময়, নামাজে থাকা ছাড়া সব সময় তসবিহ পড়া যায়। আপনি পড়েন, পড়েন, জিকির করেন, দেখবেন আপনি ঘুমিয়ে আছেন, আপনার ঠোঁট, আপনার জিহবা, আপনার কালব, আপনার দিল আল্লাহর তাসবিহ পড়ছে। আল্লাহু আকবার। দরবেশ সাহেবের আদত, আদত মানে বুঝুন তো স্বভাব, মানবিক স্বভাব হলো কি করা বলেন তো? জিকির করা। আল্লাহ। তো এখন উনি মাছটা নিয়ে আসতেছে, দেখি একজন জিজ্ঞেস করে, দরবেশ সাহেব, মাছটা কত? কয়, 2 আনা। আবার একটু সামনে গেছে, দরবেশ সাহেব, মাছটা কত? 2 আনা। মেজাজ গরম হইছে, মাথা থেকে খুলছে পাগড়ি, পাগড়ি খুলিয়া ও মাছরে পাগড়ির মধ্যে আচ্ছা মতো পেঁচাইয়া এখন এই বগলের মধ্যে, মাছ কোথায় এখন তো? বগলের মধ্যে। এখন যায় মাশাআল্লাহ, কেউ আর কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করে না। বাড়ি গেছে পর বউ একটু রাগ হইছে, আরে কেমন দরবেশ আপনি, বাড়িতে জামাই আসছে, পাঠাইলাম একটা কাজে, আপনি সেটা ভুলে গেলেন। কয়, না গো, ভুলি নাই, এই নাও তোমার মাছ। কয়, তো পাগড়ি, পাগড়ি খুলছে দেখি বিশাল বড় মাছ। করছেন কি? কয়, দেখো, নাজায়েজ কিছু করি নাই, মাছ তো নাপাক না, হয়তো একটু গন্ধ আছে, কিন্তু কি না, নাপাক না। তো হয়তো আমার পাগড়িতে একটু গন্ধ লাগবে। শোনো, আমি পাগড়িটা মাথায় দিয়ে তসবিহ পড়তে পড়তে আসি, লোক একজন দেখলেই জিজ্ঞেস করে, দরবেশ সাহেব, সুফি কমরুদ্দিন ছিল সম্ভবত তার নাম, মাছটা কত? আমি বলি 2 আনা। আবার একটু যাই, মাছটা কত? 2 আনা। হঠাৎ আমার দিলের মধ্যে ভয় লাগতেছে, আল্লাহ যে কোরআন শরীফে বলছে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন। মানুষ এমন কোনো কথা বলে না, রেকর্ড হয় না। আমার ভয় লাগতেছে, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা লক্ষ কোটি মানুষের সামনে আমার রেকর্ডটা যদি এতগুলো মানুষের সামনে আল্লাহ বাজায়, তো শোনা যাবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ 2 আনা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ 2 আনা। তো আল্লাহ আমারে জিজ্ঞেস করতে পারে, কথা হাসার না, বোঝার, আল্লাহ আমারে জিজ্ঞেস করতে পারে, কমরুদ্দিন, আমার তাসবিহের ভিতরে 2 আনা ঢুকলো কেমনে? আমার দিলের মধ্যে ভয় লেগেছে। আমার দিলের মধ্যে কি লেগেছে? ভয় লেগেছে। আমি চিন্তা করলাম, পাগড়ি নাপাক তো আর হবে না, মাছের গন্ধ হবে, এটা ধুইলেই তো গন্ধটা চলে যাবে। এই জন্য এই বেহুদা 2 আনা কথাটা যেন না ওঠে, কিয়ামতের ময়দানে আমার রেকর্ড যদি মানুষের সামনে আল্লাহ ছেড়ে দেয়, আল্লাহর তাসবিহ, আল্লাহর জিকিরের মধ্যে 2 আনা শব্দটা যেন না আসে, এই জন্য পাগড়ি খুলে পাগড়ির মধ্যে মাছকে পেঁচাই নিয়ে আসছে।
আল্লাহ, কি চিন্তা ওনাদের, চিন্তা করেন তো। হযরত লোকমান, এত সম্মান তাকে আল্লাহ তাআলা দিয়েছিলেন। কারণগুলোর মধ্যে একটি কারণ হলো কি কারণ? যে আমি জীবনে মিথ্যা বলি না, কথা বলি পরিমিত, অহেতুক, বেহুদা, অপ্রয়োজনীয়, আননেসেসারি।
হ্যালো, তুমি কে? তোমার নাম কি?
চায়ের দোকান কি গেছেন আপনারা কখনো?
নাম বলো।
চায়ের দোকানে এই মুরব্বীদেরকে একটু বদনাম করবো।